মালদা জেলা জুড়ে ক্রমশ বাড়ছিল সোনার দোকানে ডাকাতির ঘটনা। আর এই মর্মে এবার মালদা জেলা পুলিশের নয়া উদ্যোগ। পুজোর মুখে মালদা শহরের সোনার দোকানগুলোতে যে কোনো ধরনের অপরাধ ঠেকাতে এলার্ম ডিভাইস যন্ত্রের ডেমোর পরীক্ষা করে ব্যবসায়ীদের দেখালেন জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। পাশাপাশি শনিবার দুপুরে মালদা শহরে বিভিন্ন সোনার দোকান এবং শোরুমগুলোতে গিয়ে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন পুলিশ সুপার সহ জেলা পুলিশের পদস্থ কর্তারা। জেলা পুলিশের উদ্যোগে মূলত তৈরি করা হয়েছে এই এলার্ম ডিভাইস, যেটি সম্পূর্ণভাবেই সংশ্লিষ্ট এলাকার থানা থেকে নিয়ন্ত্রণ করা হবে। মূল যন্ত্রটি থাকবে বিভিন্ন সোনার দোকানে। কোনো রকম অপরাধ সংঘটিত হলেই সোনার দোকানিরা সুইচ টিপে সরাসরি এই এলার্ম ডিভাইসের মাধ্যমে নিজেদের বিপদের কথা ইংরেজবাজার থানায় জানাতে পারবেন। এই ব্যাপারে এদিন মালদার পুলিশ সুপার এই এলার্ম ডিভাইসের প্রাথমিক একটি ডেমোর প্রস্তুতি পর্ব স্বর্ণ ব্যবসায়ীদের দেখান। জেলা পুলিশের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন মালদা জেলার স্বর্ণশিল্পী।
ये भी काम करता है क्या?
Yes sir, SOS button काम करता है।
हाँ, वो भी काम करता है।
দাঁড়া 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 দাঁড়া।
सर, वो मोबाइल से भी कर सकते हैं डिसआर्म। जैसे कॉल आया ना, तो वहाँ पे बटन 1 दबाएगा तो डिसआर्म हो जाएगा, 2 दबाएगा तो 4 आने से सर, 4 दबाने से वो डायरेक्ट बात कर सकता है।
मैसेज आया है।
नहीं, इसको उससे ऑफ कर सकते हैं।
হ্যাঁ, ওয়ান रखना पड़ेगा उसको।
हाँ, इससे।
এরা
আজকে মালদা জেলা প্রশাসনের এসপি সাহেব, অ্যাডিশনাল সাহেব এবং আইসি সাহেব টোটাল প্রশাসনের থেকে এসেছিলেন। ওনারা একটা নতুন অ্যালার্ম সিস্টেমের একটা তৈরি করছেন, সেটার জন্যই আজকে তার ডেমো দেখানোর জন্য এসেছিলেন আজকে।
কি কি হবে এটাতে, কি হবে অ্যালার্মটা কি
এটাতে আপনার চুরি হওয়ার সময় সেই অ্যালার্ম সিস্টেম বাজাতে গেলে থানাতে গিয়ে ডাইরেক্ট অ্যালার্ম সিস্টেম বাজবে। এটার জন্য মালদা জেলা প্রশাসন, Malda merchant chamber of commerce এবং বঙ্গীয় স্বর্ণশিল্পী স্বর্ণ ব্যবসায়ী সমিতি থেকে যৌথ উদ্যোগে এর সিস্টেমটা এটা এই চলছে।
আজকে থেকে চালু হচ্ছে?
আজ থেকে চালু হচ্ছে, আজকে ডেমো টেস্ট হচ্ছে, চালু হওয়ার এখনও দেরি আছে।
কি মনে করছেন এই যে ডেমো টেস্ট হওয়ার পর কি আর হবে কি এরকম ঘটনা? বা
এটা খুব বড় একটা টেকনোলজি একটা আসছে, পরবর্তীতে দেখা যাক কী হচ্ছে। এটা সত্যজিৎ কর্মকার, তিরুপতি জুয়েলার্স।
আপনার নাম?
हाँ, हाँ, आ रहा है सर, একটু দেখি।
कॉल कर
ঠিক আছে, ঠিক আছে।
যখন চাপবে না আমাকে বলুন, আমি।
ओके करना पड़ेगा तो।
বেরোচ্ছে না স্যার?
করে দেবো।
আপনারা দেখছেন TV12 Bangla.